আইসিসির যে কোনো ইভেন্টের আগেই দলগুলো প্রস্তুতি ম্যাচের সুযোগ পায়, এতে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে সুবিধা হয়। আসন্ন টি-20 বিশ্বকাপের আগে কমপক্ষে একটি করে হলেও প্রস্তুতি ম্যাচ খেলবে অংশগ্রহণকারী দলগুলো। তবে ব্যতিক্রম কেবল নিউজিল্যান্ডের ক্ষেত্রে। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের আগে একটি প্রস্তুতি ম্যাচও খেলবে না নিউজিল্যান্ড। এ নিয়ে অবশ্য আক্ষেপ নেই নিউজিল্যান্ডের হেড কোচ গ্যারি স্টেডের। দলের ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতায় ভরসা রাখছেন তিনি। এই মুহূর্তে আইপিএল খেলছেন নিউজিল্যান্ডের ৯ জন Kiwi cricketer. Trent Boult, Daryl Mitchell, Rachin Ravindra নিয়মিত খেলছেন। তাছাড়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে এখন পর্যন্ত ৫টি ম্যাচ খেলেছেন লুকি ফার্গুসন। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে ৩টি ম্যাচ খেলেছেন ম্যাট হেনরি। অন্যদিকে মিচেল সান্টনার চেন্নাইয়ের হয়ে এবং কেন উইলিয়ামসন গুজরাট টাইটান্সের হয়ে দুটি করে ম্যাচ খেলেছেন। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচ না খেললেও তাদের প্রত্যাশা নিয়ে কিউইদের হেড কোচ বলেন, দারুণ শুরু পাওয়ার জন্য ওয়েস্ট ইন্ডিজ কঠিন একটি জায়গা। ত্রিনিদাদ ও টোবাগোতে একসঙ্গেই সবাইকে পাওয়াও সহজ কাজ নয়। আমরা সেখানে প্রস্তুতি গেমসও খেলব না। আমাদের বেশ কয়েকজন ক্রিকেটার গত ২ মাস ধরে আইপিএলে খেলছে এবং আমরাও সম্প্রতি পাকিস্তান থেকে ফিরেছি। দলে অনেক ক্রিকেটারই আছেন যারা আগে সিপিএল খেলেছে। আমরা আপাতত তাদের উপরই ভরসা করছি। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে প্রথম ম্যাচ থেকেই আমরা যেখানে থাকতে চাই সেখানে থাকার জন্য অনুশীলনে আমরা নজর দিচ্ছি।